এবছর শীতে যারা গোলাপ গাছ এনেছেন, নতুন নতুন গোলাপ গাছ বাগানে এনেছেন, এই ভিডিওটা তাদের জন্য, নতুন বাগানিদের জন্য। প্রথমেই গাছটা আনার পরে গ্রোয়িং ব্যাগটা সাবধানে কেটে কোনো শিকড় যাতে না নষ্ট হয়ে যায় এরকম একটা আট ইঞ্চি টবে বসিয়ে দেবেন। কোনো সার, গোবর সার কিচ্ছু দিতে হবে না, কোনো কিছু দেওয়ার দরকার নেই। মানে প্রথমেই যদি এক গাদা সার দিয়ে বসিয়ে দিই, গাছটা কিন্তু নিতে পারবে না। তো দিন পনেরো নিজের বাগানে রাখতে হবে, বেশ বাগানের সাথে ওর খাপ খাইয়ে গেলে পরিবেশের সাথে, তারপরে সার প্রয়োগ করতে হবে। আর এই গাছগুলো কিন্তু এক ফুটের, এক ফুট মতো গাছ। নতুন গাছ আনার পরে সেটা কখনো এই পুরনো গাছের পাশে রাখবেন না। তার কারণ হলো, এই যে নার্সারিতে গাছগুলো আমরা নিয়ে আসি, একসাথে অনেক গাছ থাকার পরে এদের পাতায় কিন্তু এই যে এরকম পোকা ফাঙ্গাস লেগে যায়। এই পাতা নতুন গা পুরোনো গাছের কাছে যেই নিয়ে যাবে তখন কিন্তু সেই গাছগুলো এরকম হয়ে যাবে। তার জন্য একটু আলাদা রাখতে হবে, আর এই পাতাগুলো সব কেটে দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে স্প্রে করতে হবে কীটনাশক দিয়ে, কাকা অথবা সুপার সোনাটা, এই দুটো দিয়ে স্প্রে করলে, দুটো যে কোনো একটা দিয়ে স্প্রে করার পরে এভাবে আলাদাভাবে রেখে দিতে হবে। দিন পনেরো বাদে দেখা যাবে যে আরও পাতা বেরিয়েছে, গাছটা ভালো আছে, তখন নিয়ে আমি ওই পুরনো গোলাপ গাছের পাশেই রেখে দেবো। আর গোলাপ গাছের জন্য কিন্তু প্রচুর রোদ দরকার, রোদ না হলে কিন্তু ফুল হবে না। এই যে রোদ দরকার, জল মাটিটা ভিজে থাকবে এরকম, গোড়ায় যাতে জল না জমে। আর বৃষ্টির জলে কিন্তু গোলাপের ডাল বাঁচে না, গোলাপের ডালে বৃষ্টির জল লাগলে কিন্তু পচন ধরে, সেটা অন্য বিষয়। যাই হোক, নতুন গোলাপ গাছ কিনে এনে এভাবে বসিয়ে দেবেন, আর বাগান ফুলে ফুলে ভরে থাকবে। আর এখানে এই গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ আমার, সাত বছর আট বছর। এগুলো কিন্তু আমি এই যে পুরনো যে পোকা টোকা ডালগুলো আছে সব কাটাই ছাটাই করে নতুন করে আমি স্প্রে করে আবার সার দিয়েছি, সার দিয়েছি, সার মাটি। তো গোলাপ গাছের একটা দোষ হলো গিয়ে ওয়েদার চেঞ্জের সময়, মানে শীতের থেকে গরম বা গরমের থেকে শীত যখন আসবে তখন কিন্তু এদের পাতাগুলো এরকম কুকড়ে কুকড়ে যায়, এক ধরনের পোকা এরকম কুকড়ে যায়। তখন স্প্রে অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু এই ফুলগুলো বড় হবে না, নষ্ট হয়ে যাবে গাছ। ব্যাস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, উপবনের সাথে থাকুন। নমস্কার।